আশারাই মুবাশশার আল্লাহ পাক রব্বুল আলামিন দশ জন সাহাবীকে দুনিয়ার জমিন থেকে জান্নাতের সার্টিফিকেট দিয়েছেন। তার মধ্যে এক নাম্বার হলেন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। এরকম ভাবে দশ জন ব্যক্তিকে আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়া থেকে জান্নাতের সার্টিফিকেট দিয়েছেন। তারপরেও দুনিয়া থেকে জান্নাতের সার্টিফিকেট পাওয়ার পর ভাই লক্ষ্য করে দেখেন, তারা এত পরিমাণ ঈমানের মজা পেয়েছেন, এত পরিমাণ আল্লাহ পাক রব্বুল আলামিনের নৈকট্য অর্জন করেছেন। অর্জন করার পর দুনিয়া থেকে তারা জান্নাতের সার্টিফিকেট পাওয়ার পরেও একটি বার আল্লাহ পাক রব্বুল আলামিনের কান্নার আওয়াজ বাদ দেয় নাই, এক ওয়াক্ত নামাজ বাদ দেয় নাই, এক ওয়াক্ত রোজা কাজা করে নাই, একটি রোজাও কাজা করে নাই। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জিন্দেগি তালাশ করে দেখেন, জিন্দেগি ভর শুধু কান্নার কান্না। হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু দুনিয়া থেকে সার্টিফিকেট পাওয়া প্রাপ্ত সাহাবী, যখন এই কবর দেখতেন সে উসমান হাউমাউ করে কান্না করতেন। আর উসমানকে জিজ্ঞাসা করা হতো, ওগো উসমান কেন হাউমাউ করে কান্না করো? উসমান তখন মানুষকে জানিয়ে বলেন, ও পৃথিবীর মানুষ, তোমরা জেনে নাও, তোমরা বুঝে নাও, আমি উসমান এমন কোনো কাজ করি নাই। আল্লাহ যদি আমার প্রতি নারাজ হয়ে যায়, এই যে দেখো সাড়ে তিন হাত ঘর কবর, এই কবরের মধ্যে আমি উসমানের যেতে হবে। এই কবরের মধ্যে কোনো সাথী থাকবে না, কোনো বাতি থাকবে না, কোনো বন্ধু থাকবে না, কোনো বান্ধব থাকবে না। এই কবরের মধ্যে আমার একা একা থাকতে হবে। এই জন্য যখনই আমি কবর দেখি তখনই আমার চোখ দিয়ে টপ টপ করে পানি বের হয়। কাউনান কাম খুদার খুদা তুমকো বানায়া, কাউনান কাম খুদার খুদা তুমকো বানায়া, उम्मत की निगाहबान खुदा तुमको बनाया, उम्मत की निगाहबान खुदा तुमको बनाया। या रब मेरे आँखों में समा जाए मदीना, या रब मेरे आँखों में समा जाए मदीना, मुद्दत से मेरा दिल में तमन्ना मदीना, मुद्दत से मेरा दिल में तमन्ना मदीना। প্রিয় মুহতারাম হাজরিন, আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে কারিমের মধ্যে বলেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি কানাত লাহুম জান্নাহ কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা খালিদিনা ফিহা লা ইয়াবগুনা আনহা হিওয়ালা। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে আয়াত নাযিল কইরা জানায়া দেন, পৃথিবীর মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বহু জাতি সৃষ্টি করেছেন, বহু মাখলুককে আল্লাহ পাক রব্বুল আলামিন প্রেরণ করেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, ইহুদি, নাসারা, মুসলিম বহু জাতি আল্লাহ পাক রব্বুল আলামিন প্রেরণ করেছেন। কিন্তু এই জাতির মধ্যে যারা আল্লাহ পাক রব্বুল আলামিনের প্রতি ঈমান আনবে, আল্লাহ পাক রব্বুল আলামিনকে বিশ্বাস করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যে বান্দা বান্দি আমার প্রতি ঈমান আনবে, আমার প্রতি বিশ্বাস করবে, আমি আল্লাহ যে একজন আছি আল্লাহকে আল্লাহ বলে স্বীকার করবে। ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাত, আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের প্রতি ঈমান এনে এই বান্দা বান্দিটা আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের জন্য জীবনটাকে ওয়াকফ করে দিবেন এবং আমলে নেক কাজগুলো করবে, আমলে সহালে করবে, তাদের জন্য আমি আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতের সব থেকে বড় জান্নাত জান্নাতুল ফিরদাউস রেখে দিছি। সুবহানাল্লাহ বলেন। যারা আল্লাহ পাক রব্বুল আলামিনের প্রতি ঈমান আনবে, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন কেমন ঈমান আনার জন্য, আমিনু কামা আমানান নাস, তোমরা ঈমান আনো আমার সাহাবাই কেরামদের প্রতি, আমার সাহাবাই কেরাম যেভাবে আমার প্রতি ঈমান এনেছেন, আমার সাহাবী যে পরিমাণ আমার প্রতি ঈমান এনেছে, অ দুনিয়ার মানুষ তোমরা সেভাবে আমার প্রতি ঈমান আনো। দেখো আমার সাহাবাই কেরাম এত কোটি কোটি টাকা পয়সা, লক্ষ লক্ষ টাকা পয়সা ঈমান আনার পর, ঈমানের মজা পাওয়ার পর আমার সাহাবী হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু কি পরিমাণ ঈমান এনেছেন, কি পরিমাণ ঈমানের মজা পেয়েছেন। ও দুনিয়ার মানুষ তোমরা দেখো, আমার সাহাবী আবু বকর লক্ষ লক্ষ কোটি কোটি টাকার মালিক হওয়ার পরও দেখো ঈমান আনার পর সব কিছু বিলীন করে দিয়া আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে সব দান করিয়া আমার আবু বকর এমন একটা সময় পরিস্থিতিতে সময় পার করেছে, আমার আবু বকর সব কিছু দান করিয়া আমি আল্লাহর জন্য বিসর্জন দিয়া অবশেষে আমার আবু বকর সালার চট পড়েছেন। কথা বলেন ঠিক না বেঠিক? আবু বকর শুধু তাই নয়, যে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম গ্রহণ করার পূর্বে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কল্যাণ আনার জন্য গিয়েছেন। সে উমর ইসলামকে ঈমান গ্রহণ করার পর ঈমানের এত মজা পেয়েছেন, এত মজা পাওয়ার পর যে উমরের ভয়ের ভয়ের কারণে আরবের মধ্যে প্রকাশ্যে দিনের দাওয়াত দিতে পারতেন না, আজান হতেন না। উমর ইসলাম গ্রহণ করার পরে বলেন, হে কাফের মুশরিকরা, তোমরা শুনে নাও, আজ থেকে প্রকাশ্যে আজান হবে, প্রকাশ্যে দিনের দাওয়াতের কাজ হবে, প্রকাশ্যে নামাজ হবে। কোনো বেঈমান, কোনো নাস্তিক যদি এই আজানকে বন্ধ করার জন্য আসো, এমন সাহস যদি তোমাদের কারো থাকে যে তোমাদের স্ত্রীদেরকে বিধবা করবা, তোমার সন্তানদেরকে এতিম করবা, তোমাদের মায়ের কোলকে খালি করবা, এমন যদি কেউ থাকো, আসো আমি উমরের তলোয়ারের নিচে আসো, যদি চাও তাহলে দেখো আমি উমর যেহেতু ইসলাম গ্রহণ করেছি, আজ থেকে ইসলামের দাওয়াতগুলো হবে প্রকাশে, আজ থেকে নামাজ হবে প্রকাশে, আজ থেকে দাওয়াতের কাজ হবে প্রকাশে, কেউ বাধা দিতে আসতে পারবে না। কথা বলেন ঠিক না বে ঠিক? যে মানুষগুলো ঈমান পাওয়ার পর, ঈমান আনার পর আশারাই মুবাশশার আল্লাহ পাক রব্বুল আলামিন দশ জন সাহাবীকে দুনিয়ার জমিন থেকে জান্নাতের সার্টিফিকেট দিয়েছেন। তার মধ্যে এক নাম্বার হলেন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। এরকম ভাবে দশ জন ব্যক্তিকে আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়া থেকে জান্নাতের সার্টিফিকেট দিয়েছেন। তারপরেও দুনিয়া থেকে জান্নাতের সার্টিফিকেট পাওয়ার পর ভাই লক্ষ্য করে দেখেন, তারা এত পরিমাণ ঈমানের মজা পেয়েছেন, এত পরিমাণ আল্লাহ পাক রব্বুল আলামিনের নৈকট্য অর্জন করেছেন। অর্জন করার পর দুনিয়া থেকে তারা জান্নাতের সার্টিফিকেট পাওয়ার পরেও একটি বার আল্লাহ পাক রব্বুল আলামিনের কান্নার আওয়াজ বাদ দেয় নাই, এক ওয়াক্ত নামাজ বাদ দেয় নাই, এক ওয়াক্ত রোজা কাজা করে নাই, একটি রোজাও কাজা করে নাই। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জিন্দেগি তালাশ করে দেখেন, জিন্দেগি ভর শুধু কান্নার কান্না। হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু দুনিয়া থেকে সার্টিফিকেট পাওয়া প্রাপ্ত সাহাবী, যখন এই কবর দেখতেন সে উসমান হাউমাউ করে কান্না করতেন। আর উসমানকে জিজ্ঞাসা করা হতো, ওগো উসমান, কেন হাউমাউ করে কান্না করো? উসমান তখন মানুষকে জানিয়ে বলেন, ও পৃথিবীর মানুষ, তোমরা জেনে নাও, তোমরা বুঝে নাও, আমি উসমান এমন কোনো কাজ করি নাই। আল্লাহ যদি আমার প্রতি নারাজ হয়ে যায়, এই যে দেখো সাড়ে তিন হাত ঘর কবর, এই কবরের মধ্যে আমি উসমানের যেতে হবে। এই কবরের মধ্যে কোনো সাথী থাকবে না, কোনো বাতি থাকবে না, কোনো বন্ধু থাকবে না, কোনো বান্ধব থাকবে না। এই কবরের মধ্যে আমার একা একা থাকতে হবে। এই জন্য যখনই আমি কবর দেখি তখনই আমার চোখ দিয়ে টপ টপ করে পানি বের হয়। প্রিয় ভাইয়েরা, দেখেন সাহাবায়ে কেরামের জিন্দেগি, তারা কি পরিমাণ ঈমানের মজা পেয়েছেন, কি পরিমাণ আল্লাহ তাআলার নৈকট্য অর্জন করেছেন। তাদের জিন্দেগি শুধু কান্নার কান্না।
অথচ আমার আপনার জিন্দিগি তালাশ করলে দেখা যায় জিন্দিগির মধ্যে এরকম ভাবে চলি, এরকম ভাবে দাম্ভিকতা, এরকম ভাবে অহংকারী নিয়া দুনিয়ার মধ্যে চলি, মনে হয় আমি আপনি দুনিয়ার জমিন থেকে বিদায় নিব না, আমি আপনি মনে হয় দুনিয়ার জমিনের মধ্যে থেকে যাব। কথা বলেন ঠিক না বেঠিক? আজ মানুষ বুঝে না যে আমার একটি ঘর আছে, আমার একটি কবর, আমার আসল বাড়ি হচ্ছে কবর, ওই কবরের মধ্যে যেতে হবে, ওই কবরের মধ্যে কেউ যাবে না। এই কনকনে শীতের মধ্যে এখন যদি আমি মারা যাই তাহলে আমার লাশটাকে নিয়ে কবরের মধ্যে তারা দাফন করে নিয়ে আসবে, আমার সঙ্গে তিনটা টুকরা সাদা কাপড় দিবে, আর কিচ্ছুই দিবে না। তিনটা টুকরা সাদা কাপড় দিয়ে আমাকে কবরের নিচে দাফন করে রেখে আসবে। প্রিয় ভাইয়ার, একটু চিন্তা করেন, দুনিয়ার মধ্যে যেরকম ভাবে মানুষ আসার সিরিয়াল আছে, যাওয়ার কোনো সিরিয়াল নাই। আমার দাদা দুনিয়াতে আগে আসছেন, তারপর আমার বাবা এসেছেন, তারপর আমি এসেছি, কিন্তু যাওয়ার কোনো সিরিয়াল নাই। দাদাকে রেখে নাতি চলে যায়, নাতিকে রেখে দাদা চলে যায়, বাবাকে রেখে সন্তান চলে যায়, সন্তানকে রেখে বাবা চলে যায়, এরকম আছে না নাই? কথা বলেন জোরে, আছে না নাই? আছে। কিন্তু আসার সিরিয়াল আছে, যাওয়ার কোনো সিরিয়াল নাই। কথা বলেন ঠিক না বেঠিক? মুহতারাম হাজিরিন, এই কবরের মধ্যে আমি আপনি যাওয়ার আগে কি নিয়ে যেতে পারবো? কবরের মধ্যে টাকা পয়সা কোনো কিছু কাজে আসবে না, একমাত্র ঈমান কাজে আসবে, একমাত্র নেক আমলগুলো কাজে আসবে। আয়াত কারিমা তেলাওয়াত করেছি, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ঈমান আনো, নেক আমলগুলো করো। ঈমানটা কিরকম ভাবে আনবা? আমার সাহাবাই কেরামের মতো ঈমান আনো। এই ঈমানকে আনার পর তোমার দুনিয়ার মধ্যে মামলা আসবে, হামলা আসবে, ভয় আসবে, সব কিছু বিসর্জন দিতে রাজি, কিন্তু মার তো ঈমান বিক্রি করতে রাজি না। কথা বলেন ঠিক না বে ঠিক? এমন কোন লোক নাই, ঘটনা জানি না। ওই জঙ্গলের বেলাল, হাবশিয়ে বেলাল, কালো বেলাল, এমন কালোর কালো বেলাল, মাথা কোনটা, চুল কোনটা, চেহারা কোনটা বোঝার কোনো কায়দা নাই। হাতের তালু পর্যন্ত বেলালের কালো। এই বেলাল ঈমান আনার পর এমন ঈমানের মজা পেয়েছে, কি পরিমাণ মজা পেয়েছেন, আল্লাহ ডাকের কি পরিমাণ মজা পাইছেন। বেলাল যখন ঈমান আনে, ঈমান আনার পর উমাইয়া ইবনে খলফের বাড়ির গোলাম ছিলেন বেলাল। ঈমান আনার পর বেলাল উমাইয়ার বাড়িতে চলে যায় কাজ করার জন্য। বেলাল যখন এই সময় পায় তখন আল্লাহর নাম জপতে থাকে, আহাদ আহাদ। কি জপে? আহাদ। কুল আল্লাহু আহাদ। বেলাল আল্লাহর নাম জপতে থাকে। উমাইয়া ইবনে খলফ এক পর্যায়ে শুনে ফেললেন বেলাল আহাদ শব্দ জপে মুখ দিয়ে জবান দিয়ে। তখন উমাইয়া ইবনে খলফ বলেন, হে বেলাল, তুমি আমার গোলাম, তোমার জবান দিয়ে আহাদ আহাদ শব্দ বের হয়, কারণটা কি? তুমি কাকে ডাকো, আমাকে না ডেকে কাকে ডাকো? বেলাল বলেন, ও উমাইয়া, আমি এমন একজন মালিককে ডাকি, এমন একজন রবকে ডাকি, যে রব আমি বেলালকে বানাইছে, ও মাইয়া, এবং তোমারেও বানাইছে, আমি সেই রবের গোলামি করি। বলেন সুবহানাল্লাহ। বেলাল যখন আহাদ আহাদ বলে, উমাইয়া বলেন, বেলাল তুমি এই আহাদ শব্দ ছেড়ে দাও। বেলাল বলে, আমার ঈমান যতক্ষণ পর্যন্ত আছে আমি বেলালের জান যাই চলে যাবে, তারপরও আমি ঈমান ছাড়তে রাজি না, আহাদ শব্দ ছাড়তে রাজি না। তখন উমাইয়া ইবনে খালফ তখন তার সাথীদেরকে হুকুম দিয়ে দেয়, যাও বেলালকে মারধর করো, টর্চার করো। বেলাল যতক্ষণ পর্যন্ত আহাদ শব্দ জবান থেকে বের না করবে ততক্ষণ পর্যন্ত বেলালকে মারতেই থাকবে, মারতেই থাকবে। যাও আরবের উত্তপ্ত বালুর মধ্যে বেলালকে কাত করে শোয়া, চিত করে শোয়া, বেলালের বুকের উপর পাথর দিয়ে চাপা দিয়া বেলালের জবান থেকে আহাদ শব্দটা বন্ধ করে দাও। বেলাল বলে, ও উমাইয়া, যতই মারুক, যতই আমাকে মারো না কেন, আমি যে আল্লাহ নামের মজা পেয়েছি, আমি যে আহাদ নামের মজা পেয়েছি, এই মজার দিকে তাকাইয়া আমার এই দুনিয়ার উত্তপ্ত বালুর কষ্ট আমার কাছে কষ্ট মনে হয় না। যখন বেলাল এই কাজগুলো করে, বেলাল তারপরে আহাদ শব্দ বলতে থাকে। তারপর উমাইয়া ইবনে খলফ বলে, যাও গুড়ার পায়ের সঙ্গে রশি বেঁধে, বেলালের গলার মধ্যে রশি বেঁধে আরবের আনাচে কানাচে পুরো রাস্তাঘাটের মধ্যে বেলালকে টেনে হেসড়ে বেড়াও, যতক্ষণ পর্যন্ত বেলাল এই সব জবান থেকে আহাদ শব্দ বন্ধ না করবে ততক্ষণ পর্যন্ত বেলালকে এরকম ভাবে ঘুরাইতেই থাকো। বেলাল বলে, ও উমাইয়া, আমার জীবন চলে যাবে, আমার জান চলে যাবে, কিন্তু আমি আল্লাহর নাম জবান থেকে বন্ধ করব না। চিৎকার মারে বলেন সুবহানাল্লাহ। সাহাবায়ে কেরাম কি পরিমাণ ঈমান এনেছেন! একজন হাবশী মানুষ, কালো মানুষ, কি পরিমাণ কালো চেহারা, মুখ, মাথা বোঝার কোনো কায়দা নাই, হাতের তালু পর্যন্ত কালো।
জবানের ভাষা তেমন স্পষ্ট না। বেলাল মসজিদে আজান দেয়, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ বলতে পারে না। বেলাল তুতলায়া তুতলায়া কথা বলেন, বেলালের ঠোঁটগুলো হলেন মোটা। বেলাল বলেন আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। এই তুতলা মানুষ, এই কালো মানুষ, এই হাবশি মানুষ যদি আল্লাহর নৈকট্য অর্জন করতে পারে, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমি মেরাজের রাত্রে জান্নাতের মধ্যে গেলাম, জান্নাতের মধ্যে যাওয়ার পর দেখি জান্নাতের মধ্যে কে জানি টপটপায়া হাঁটে। আমি জিবরাইল আমিনকে জিজ্ঞাসা করলাম, ও জিবরাইল, কে জান্নাতের মধ্যে হাঁটে, কার হাঁটার আওয়াজ পাওয়া যায়? জিবরাইল আমাকে বলে, ওগো হাবিব, এটা দুনিয়ার কোনো ধনী ব্যক্তির হাঁটার আওয়াজ না, এটা দুনিয়ার কোনো টাকাওয়ালার হাঁটার আওয়াজ না, এটা একজন গোলাম, একজন হাবশি মানুষ, কালো মানুষ, তুতলা মানুষ, ওই যে আপনার প্রিয় সাহাবী হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাঁটা। তখন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মেরাজ থেকে আসার পর বেলালকে জিজ্ঞাসা করেন, ও বেলাল, কি আমল তুমি করো যে তোমার হাঁটার আওয়াজটা জান্নাতের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন নিয়ে নিছেন, হাঁটার আওয়াজটা জান্নাতের মধ্যে পৌঁছাইছেন, এত পরিমাণ হাঁটার আওয়াজকে আল্লাহ তোমার পছন্দ করেছেন। বেলাল বলেন, ওগো হাবিব, কোনো কিছু আমল করতে পারি না, তবে আপনার জবান থেকে শুনেছিলাম ওযু সম্পর্কে একটি ফজিলত শুনেছিলাম, যখনই ওযু চলে যাবে তখনই ওযু বানাতে হবে, যখনই ওযু চলে যাবে তখনই ওযু বানাতে হবে। যখন আমি মসজিদে যাই সর্বপ্রথম আমি দুই রাকাত সালাত আদায় করি, ওযুর নামাজ আদায় করি। আল্লাহর হাবিবকে বলেন, ও বেলাল, তোমার এই ইবাদতটা আল্লাহ পাক রব্বুল আলামিন কবুল করে পছন্দ করে তোমার হাঁটার আওয়াজটা জান্নাতের মধ্যে পৌঁছায় দিয়েছেন। চিৎকার মারে বলেন সুবহানাল্লাহ। একজন কালো মানুষ যদি আল্লাহ তাআলার নৈকট্য অর্জন করতে পারে, আমি আপনি কেন পারবো না? আমি তো গোলাম না, আমি তো তুতলা না, আমি তো কালো না। আল্লাহ পাক রব্বুল আলামিন আমার বডি ফিগারকে সুন্দরভাবে বানিয়েছেন, আমি কথা বলতে পারি, আমার হাত আছে, পা আছে, জবান আছে, তারপরও আমি আপনি কেন আল্লাহর ইবাদত করতে পারি না? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, পৃথিবীর মধ্যে মানুষকে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন ছেড়ে দিছি, যা মন চাই তাই করবে, কিন্তু যত পরিমাণ গুনাহ করুক না কেন, যত পরিমাণ গুনাহ করুক না কেন, আমার বান্দার যতক্ষণ পর্যন্ত তার নিঃশ্বাস আছে ততক্ষণ পর্যন্ত আমার বান্দার তওবার দরজাও খোলা। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। ও পৃথিবীর মানুষ, তোমরা শুনে নাও, পাহাড় পরিমাণও যদি গুনাহ করো, সমুদ্রের পানির পরিমাণও যদি গুনাহ করো, লক্ষ লক্ষ কোটি কোটি পরিমাণও যদি গুনাহ করো, তারপরেও তোমরা আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের রহমতের দরজা থেকে ফিরে যেও না। বলেন সুবহানাল্লাহ। ঘটনা একটা বলে, কেমন একজন মানুষ এক লাগাতারে চল্লিশ বছর পর্যন্ত গুনাহ করেছেন। বনি ইসরায়েলের জামানায়, মুসা পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালামের জামানায় একজন মানুষ চল্লিশ বছর পর্যন্ত গুনাহ করার পর জমিনের মধ্যে বৃষ্টি হয় না। মুসা পয়গম্বরের কাছে মানুষগুলো গিয়া বলেন, ওগো আল্লাহর হাবিব, আপনি তো আল্লাহর পেয়ারা হাবিব, আপনি তো মুসা কালিমুল্লাহ, আজ আমাদের জমিনের ফসলগুলো নষ্ট হয়ে যাচ্ছে, আমাদের জমিনের ফসল হচ্ছে না, পানির অভাবে বৃষ্টি হচ্ছে না, আসুন আমরা নামাজ পড়ি, আপনার সঙ্গে আল্লাহ তাআলার কাছে দোয়া করি, আল্লাহ পাক রব্বুল আলামিন যদি চায় এই মুহূর্তে রহমতের বৃষ্টি দিতে পারে কি পারে না। কথা বলেন ঠিক না বেঠিক? মুসা পয়গম্বরের সাথে মানুষগুলো গেলেন, মুসা পয়গম্বর দোয়া করতে লাগলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন মুসা পয়গম্বরকে জানা দেন, ও মুসা পয়গম্বর, তোমার এই মজলিসের মধ্যে, তোমার এই মজমার মধ্যে এমন একটা নাফরমান বান্দা আছে, এমন একটা গুনাহগার বান্দা আছে, চল্লিশটা বছর পর্যন্ত গুনাহ করেছে, আমি আল্লাহর ইবাদত করে নাই। এই নাফরমান যদি এই মজমা থেকে সরে না যায়, এই নাফরমানকে যদি এখান থেকে উঠায়া না দাও, আমি তোমার দোয়া কবুল করব না এবং জমিনের মধ্যে বৃষ্টিও দিব না। মুসা পয়গম্বর তখন বলেন, আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছ থেকে কথাগুলো শোনার পর মানুষকে বলেন, হে হে মানুষ, তোমরা শোনো, এখানে কোন নাফরমান আছো যে চল্লিশটা বছর পর্যন্ত গুনাহ করেছো, তোমার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন বৃষ্টি দিবে না। যিনি গুনাহগার তিনার বোঝার বাকি নাই যে আমি তো গুনাহগার। গুনাহগার মনে মনে চিন্তা করতে লাগলো, এখন যদি এই মজমা থেকে আমি উঠে যাই তাহলে মুসা পয়গম্বর জেনে ফেলবে আমি তো গুনাহগার, মানুষগুলো জেনে ফেলবে আমি তো গুনাহগার। আল্লাহ পাক রব্বুল আলামিনকে ডাক দিয়া বলেন, ওগো আল্লাহ, ওগো আমার মালিক, ওগো আমার রব, চল্লিশটা বছর পর্যন্ত গুনাহ করলাম, আমার স্ত্রী যদি আমার গুনার খবরগুলো জানতো তারা আমাকে স্বামী বলে পরিচয় দিত না, আমার সন্তানগুলো যদি আমার গুনার খবরগুলো জানতো তা আমাকে বাবা বলে পরিচয় দিত না, আমার পিতামাতা যদি আমার গুনার খবরগুলো জানতেন তারা আমাকে সন্তান বলে পরিচয় দিতেন না।
ওগো আল্লাহ, তুমি এত পরিমাণ রহমান, এত পরিমাণ দয়ার আল্লাহ, চল্লিশটা বছর গুনাহ করার পর আমার গুনাহগুলো সাত্তার নামে চাদর দিয়ে ঢেকে রেখেছেন। একটি বারও আমার রিজিক বন্ধ করেন নাই, একটি বারও আমার খাবার বন্ধ করেন নাই। ওগো আল্লাহ, আজ মুসা পয়গম্বর বলেন আমার জন্যই জমিনে বৃষ্টি হবে না। ওগো আল্লাহ, আপনার কাছে মাফ চাই, তওবা করে আর জীবনে গুনাহ করব না। আল্লাহ আমার জন্য বৃষ্টি বন্ধ করছেন, আমার জন্যই বৃষ্টি দিয়ে দেন। মুসা পয়গম্বর তখন দেখে আসমান থেকে বৃষ্টি বর্ষিত হতে লাগলো। তখন আল্লাহর কাছে বলে, ওগো আল্লাহ, আপনি বললেন এই নাফরমান উঠে না যাওয়া পর্যন্ত বৃষ্টি দিবেন না, এইখান থেকে তো কেউ উঠলো না, আবার বৃষ্টি দিলেন, কারণটা কি? আল্লাহ বলেন, মুসা, আমি আল্লাহর নাম রহমান, আমি আল্লাহর নাম রহিম। আমার বান্দা যখন আমার এই সিফাতি নামগুলো ডেকে খাটি দিলে তওবা করে আমি আল্লাহকে ডাক দিছে, আমি আল্লাহ সহ্য করতে না পেরে যেই বান্দার জন্য বৃষ্টি বন্ধ করে দিয়েছিলাম, আমি আল্লাহ তার গুনাহগুলো মাফ করিয়া তার জন্যই বৃষ্টি দান করে দিলাম। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে অল্প কথার মধ্যে আমল করে বুঝে শুনে দুনিয়া থেকে পাক্কা ঈমানদার হয়ে সঠিক ঈমান এনে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে দুনিয়া থেকে বিদায় নেওয়ার তৌফিক দান করুক। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।